TikTok ভিডিওতে আপনি কাস্টম থাম্বনেল কীভাবে অ্যাড করবেন, নিজের ইচ্ছা মতো আপনি ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন, দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। TikTok এ আসার পরে এখানে আপনি প্লাস অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি এই ছবি মতো আইকনে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে একটা ভিডিও আমি সেট করলাম। তারপর আপনি কি করবেন, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। তারপর এই ব্যাক অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এই ভিডিওর থাম্বনেলটা আপনি এখান থেকে বের করবেন। তারপরে ভিডিওর থাম্বনেলটা এখান থেকে আপনি অ্যাড করবেন। অ্যাড করার পর এখানে আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখন আপনি কিন্তু এখানে ভিডিও এবং থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। এখন আপনি কি করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি ফোন মতো আইকনে ক্লিক করবেন। তারপর নিচে এখানে লেয়ার অপশানে ক্লিক করবেন। এভাবে টানবেন। টানার পর এখানে আপনার থাম্বনেলে আসার পর এখানে আপনি টাচ করবেন। টাচ করে এইভাবে ধরে এই পাশে আনবেন থাম্বনেলটা। থাম্বনেলটা এই সাইডে আনার পরে এখানে আপনি একটু টাচ করবেন। টাচ করার পরে এটা কিন্তু চার সেকেন্ড আছে, দেখতে পাচ্ছেন। এইখানে আপনি থাম্বনেলের এটা দুই সেকেন্ড বা তিন সেকেন্ড রাখতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু দুই সেকেন্ড রাখলে বেশি ভালো হয়। তারপর এখানে আপনি একটু ছবিটা সেট করে নেবেন, আপনি কোথায় ছবিটা রাখতে চাচ্ছেন। তারপরে এখানে আপনি অ্যারো অপশানে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে থাম্বনেলটা আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনার ভিডিও টাইটেল আপনি দেবেন। টাইটেল দেওয়ার পরে এখানে আপনি হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। আপনার ইচ্ছা মতো হ্যাশট্যাগ ব্যবহার করার পর এখানে আপনি পোস্ট অপশানে ক্লিক করবেন। তারপরে প্রোফাইলে ক্লিক করি এইখানে কিন্তু এই থাম্বনেল সহ আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। এইভাবে এখানে আপনি থাম্বনেলটা অ্যাড করবেন।